আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার বিষয় হচ্ছে, জামাতে ইসলামকে সবাই চায় কিন্তু স্বীকার করতে চায় না যে আসলে জামাতে ইসলাম সঠিক এবং সুন্দর একটি রাজনৈতিক দল। এই জন্য বলতে চেয়েছিলাম যে জামাতে ইসলামকে সবাই চায় কিন্তু স্বীকার করতে চায় না যে আসলে জামাত ইসলাম আসলে একটি সঠিক দল, সুন্দর মার্জিত একটি দল। প্রথমে শুরু করতে চাইছিলাম যে এক দেশে হঠাৎ বন্যা আসছে। বন্যা হইলে মনে করেন উঁচু জায়গা বা পানিতে সব জায়গায় ডুবে থাকে, শুকনো জায়গা পাওয়া যায় না, খাবার ঠিকভাবে পাওয়া যায় না। একটা শিয়াল অতিরিক্ত চালাক, শিয়াল পণ্ডিত তো অবশ্য এই জন্য পণ্ডিত বলে, অতিরিক্ত চালাকের জন্য সে বন্ধু পাতাইছে মনে করেন একটা হাঁসের সাথে। হাঁসের সাথে বন্ধু পাতাইছে যে খাবারটা ঠিকভাবে খাওয়া যায়, যতদিন বন্যা আছে, বৃষ্টি আসছে, সব জায়গায় ডুবে আছে, পানিতে থই থই। কোনোরকম একটা উঁচু জায়গায় শিয়াল একটা বাসা গেড়েছে, গেড়ে হাঁসের সাথে বন্ধু পাতিয়ে রয়েছে। তো হাঁস সারাদিন মাছ হোক যে কোনো জিনিস হোক, নদীর থেকে মাছ তো ওই সময় মাছ পাওয়া যায়, মাছ নিয়ে এসে ওই শিয়ালকে খাওয়ায়। সারাদিন মাছ ধরে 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 নিয়ে শিয়ালকে খাওয়ায়। আস্তে আস্তে একদিন শিয়ালের ওই মনে হতে হইলো যে পানি তো কমে গেছে, হাঁসও দেখছে পানি কমে গেছে, শিয়ালও দেখছে পানি কমে গেছে। তো শিয়াল ভাবছে যে এখন তো যাইতে হবে, পানি কমে গেছে, আমি তো এখন স্বাধীন, তো এখানে বিদায় নিতে হলে এবার কী করা যায়? হাঁসের কাছ থেকে বিদায় নিতে হবে, তাহলে তো সহজে বিদায় চাইলে তো কেমন হয়ে যায়। তো হাঁসকে বলছে, বন্ধু তোমার সব কিছুই ভালো লাগলো, কিন্তু তোমার একটা জিনিস আমার ভালো লাগেনি। বলছে, আমার কোন জিনিসটা ভালো লাগে নাই? তখন শিয়াল বলছে, তুমি খাবার সংগ্রহ করার সময় যখন আকাশের দিকে মাটির পানির দিকে মাথা দিয়ে আকাশের দিকে যখন গোয়া উঠাও, এটা আমার খুব খারাপ লাগে, এটা আমার পছন্দ হয় নাই। আমার গল্পটা এই জন্যই বলা উদ্দেশ্য যে জামাত ইসলামকে সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে, সবাই চায়, কিন্তু এই যে একটা স্বভাব আছে, স্বভাবটা কি জানেন? ভালোকে স্বীকার করতে চায় না, প্রকাশ্যে স্বীকার করতে চায় না। সবাই চায় জামাত যে একটা ভালো দল, ভালো একটা ইসলামী মাইন্ডের দল, তার এই ৭১ থেকে এই ২৪ পর্যন্ত একটা দুর্নীতির কোনো গন্ধ নাই, হত্যার কোনো গন্ধ নাই, চুরির কোনো গন্ধ নাই, ধর্ষণের কোনো গন্ধ নাই, টেন্ডারবাজির কোনো গন্ধ নাই, দুর্নীতির কোনো গন্ধ নাই। তারপরও জামাতের সমস্যা। কি সমস্যা? তাদের আকিদাই সমস্যা। আমি বলি ওই মূর্খদের যারা বলে তাদের জামাতের আকিদাই সমস্যা, তাদেরকে আমি বারবার বলেছি, এর আগেও বলেছি, জামাত ইসলামের একটা গঠনতন্ত্র আছে, বইটার দাম ২৫ টাকা নিবে, বইটা একটু পড়ে আসবেন, আসার পরে বলবেন যে জামাতের আকিদাই সমস্যা। জামাতের আকিদা কোরআন এবং সুন্নাহ, জামাতের ইমান কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর বাইরে জামাতের কোনো আকিদা নাই, কোনো ইমান নাই। কোরআন সুন্নাহ যেভাবে বলেছে জামাত ঠিক সেইভাবে চলার চেষ্টা করেছে এবং সেইভাবে চলে। আপনার কাছ থেকে যা শেখা লাগে যে আকিদায় সমস্যা। আবার কেউ বলে জামাতে ইসলামের সব কিছুই ভালো, কিন্তু সাহাবি বিদ্বেষী। কোথায় সাহাবি বিদ্বেষী? ওই যে মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছে এটা সেটা ধানাই পানাই, কোথায় বলেছে আর দেখাইতে পারে না। জামাতে ইসলাম স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমরা কোনো ব্যক্তি পূজা করি না, আমরা পূজা করি কোরআন এবং সুন্নাহ, আমরা অনুসরণ করি কোরআন এবং সুন্নাহ। আমরা কোনো শায়েখ পূজা করি না, কোনো পীর পূজা করি না, কোনো আকাবির পূজা করি না। এরপরও তাদের সমস্যা। কোথায় সমস্যা? সমস্যাটা হচ্ছে তারা নারী নেতৃত্বের পিছনে গেছে, এ একটা সমস্যা। তাহলে সমস্যা একটা যায়, একটা আনসার দেওয়া হয়, আরেকটা সমস্যা আসে। জামাত ইসলাম চাই একটা দেশ, একটা ভূখণ্ড, ছোট্ট একটা ত্রুটি নিয়ে যদি বড় একটা সাফল্য অর্জন করা যায়, দেশের মানুষ যদি সুখে থাকে, দেশ যদি ভালো থাকে, দেশে যদি একটা ভালো কিছু করা যায়, দেশে যদি ইসলামের কোনো কিছু বুনিয়াদ প্রতিষ্ঠা করা যায়, সেই উদ্দেশ্য জামাত লালন করে এবং পালন করে। তারপরও জামাতের সমস্যা। কোথায় সমস্যা? তারা দাড়ি রাখে না। যখন দেখে না দাড়ি রাখে ঠিক আছে, ও তারা দাড়ি রাখে ঠিকই, কিন্তু তাদের দাড়ি বড় হয় না।
ও তো ভুল ধরতে তো একটা কথা আছে না, সব কিছুই ভালো লাগে, কিন্তু তাদের আকীদায় সমস্যা। এবার আবার একটু পিছিয়ে যাই, আকীদায় সমস্যা, সাহাবি বিদ্বেষী, সাহাবি বিদ্বেষী যিনি বা যারা বলেন যে জামাতে ইসলামের আকীদায় সমস্যা বা সাহাবি বিদ্বেষী, তারা তাদের নেতা, মেন যে নেতা, সেই নেতার বক্তব্য আপনারা শুনবেন। 24 সালের একটা বক্তব্য আছে, তিনটে সাহাবিকে তারা মুরতাদ বলেছে, তারা কাফের বলেছে। আবার একজন বলেছে সাহাবিরা ভুল করে নাই, তাদের ভিতরে আরেকজন, সেও একজন বড় মাপের আলেম দাবি করে, সে বলেছে না সাহাবি ভুল করে নাই, আল্লাহ তাকে ভুল করাইছেন, আল্লাহ তাকে ভুল করাচ্ছেন। শেষ পর্যন্ত কী হলো? আল্লাহ ভুল করাচ্ছেন, আল্লাহ ভুল করিয়ে থাকেন মানুষকে, আল্লাহকে দোষ দিলেন আর বললেন তিনজন সাহাবি মুরতাদ হয়ে গেছে। সাহাবি বিদ্বেষ জামাতে ইসলামের কোনো আলেম, কোনো ওলামা এইভাবে কোনো বক্তব্য দিয়েছে যে সাহাবি মুরতাদ হয়ে গেছে? একটা বক্তব্য যদি কেউ পেয়ে থাকেন, তারপর বলবেন যে জামাতে ইসলাম সাহাবি বিদ্বেষী, জামাতে ইসলামের আকীদা ভালো নাই। কোরআন এবং সুন্নাহর আকীদা যাদের আমাদের চুলকানি হয়, বুঝতে হবে তাদের ইমানের সমস্যা আছে। কারণ জামাতে ইসলাম ক্ষমতায় গেলে পীর ব্যবসা নষ্ট হয়ে যাবে, এই জন্য তাদের বক্তব্য। আজকে 31শে অগাস্ট একটা বক্তব্য দিয়েছে, জামাতে ইসলাম যদি সংশোধিত হয়ে ফিরে আসে তাদের সাথে আমরা ঐক্য করতে রাজি আছি। জামাতে ইসলামের সংশোধন হওয়ার প্রয়োজন নাই, জামাত ইসলাম অনেক আগেই সংশোধিত হয়ে আছে। শুরু থেকেই জামাত ইসলাম নিজের আত্মসমালোচনা করে। জামাতে ইসলামকে শেখানোর জন্য আপনার কাছে যাওয়া লাগবে না, আপনার প্রয়োজন হলে জামাতের কাছে শিক্ষা নিয়ে যান। জামাত ইসলামের এক একটা কর্মীর কথাগুলো একটু শুনবেন, একটা বক্তার বক্তব্যগুলো শুনবেন, মানুষ পাগল হয়ে যায় তাদের কথা শুনলে পারে, এত মধুর্য কথাবার্তা, এত বিনয়ী তারা। আর আপনাদের কথা শুনলে মনে হয় যায় আপনাদের অহংকার রাখা জায়গা পান না, এত অহংকার আপনাদের। অতএব সহজ এবং ছোট্ট কথা হচ্ছে, সহজ এবং ছোট্ট উপমা হচ্ছে, জামাতকে শিক্ষা দেওয়ার দরকার নাই। জামাত ক্ষমতায় যদি কোনো নাও যায়, সঠিক পথেই থাকবে। আপনার কাছ থেকে বা আপনাদের কাছ থেকে শিক্ষা নিয়ে জামাতে ইসলামের রাজনীতি করতে হবে, এটা জামাতে ইসলামের প্রয়োজন নাই। তো জামাত ইসলামের সমালোচনা করেন, সমস্যা নাই, কিন্তু এমন কিছু করেন না যেটা নিজেরাই ছোট হয়ে যান, নিজেরাই সমালোচিত হয়ে যান, এটা করার দরকার নেই। আপনারা ভালো থাকবেন, ভুল হলে ভুল ধরাবেন, জামাত ইসলামের ভুল করে তা নিজেরাই একে অপরকে সেটা সংশোধন করে কথা বলে করে নেয়। আপনাদের কথা মতো জামাত ইসলাম চলে না, ইনশাআল্লাহ কোনো চলবেও না। আসসালামু আলাইকুম।